रोशन सितारे जमीन पे यहाँ।
আওয়ামী লীগ সরকারের আশকারায় প্রভাবশালী হয়ে গিয়েছিলেন অভিনেত্রী তারিন জাহান। এখন কোথায় রয়েছেন? একসময়ের ছোট পর্দার প্রিয় মুখ ছিলেন তারিন জাহান। বিএনপির আমলে ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী, আর আওয়ামী লীগ আসার পর হয়ে গেলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের একদম উপরের নেত্রী। বিএনপির আমলে সুযোগ সন্ধানী এই অভিনেত্রী এখন বড় মাপের আওয়ামী লীগের। দ্বাদশ জাতীয় নির্বাচনে সংরক্ষিত মহিলা আসনের এমপি হিসেবে এবারও নাম জুড়েছিল তার। অভিনেত্রী তারিন জাহান যে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী ছিলেন তার প্রমাণ এই ছবিটি। এটি জিয়া সাংস্কৃতিক সংগঠন বা জিসাসের এক যুগ পূর্তিতে সংগঠনের বিশিষ্ট সদস্যদের সঙ্গে সম্মাননা এবং পদক দেওয়ার অনুষ্ঠান।
शामें छलकाए क्या जादू सनम, झूमे है नजर।
সেখানে একসঙ্গে সম্মাননা এবং পদক নিচ্ছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ বেগম এবং তারিন জাহান। 1985 সালে নতুন কুড়িতে অভিনয়, নাচ এবং গল্প বলা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন তারিন জাহান। বিএনপির আমলে প্রায় সব সাংস্কৃতিক অনুষ্ঠানে ডাক পড়ত এই অভিনেত্রীর। শুধু তাই নয়, সেই সময়কার প্রায় সব মন্ত্রী এমপিদের সঙ্গে ছিল তারিনের বেশ সখ্যতা। এই অভিনেত্রী আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাতারাতি খোলস পাল্টে হয়ে যান একেবারে আওয়ামী লীগের খাস নেত্রী। ওই অভিনেত্রী আওয়ামী লীগ ক্ষমতা আসার পরই যোগ দেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটে। আর এই সময়টাতে আওয়ামী লীগের যে কোনো অনুষ্ঠানেই ডাক পড়ত এই অভিনেত্রী। খুব অল্প সময়ের মধ্যে এমপি মন্ত্রীদের সঙ্গে ঘুরে পৌঁছে যান সোজাসুজি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজরে এই অভিনেত্রী। তারপর থেকে সরকার দলের হয়ে মাঠে ময়দানে সক্রিয় হয়ে ওঠেন তারিন। আর উদ্দেশ্য এমপি হবেন। এর আগে একাদশ জাতীয় নির্বাচনে নমিনেশন পাননি তারিন, প্রচলিত আছে। সেই সময় সরকার দলের এক মন্ত্রীর সঙ্গে সম্পর্ক করে খুবই দ্রুতই রাজনীতির মাঠে সক্রিয় হয়ে ওঠেন এই অভিনেত্রী। তারপরই শুরু হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি। এই তালিকায় তারিন ছাড়াও ছিলেন আরও বেশ কিছু শোবিজ তারকাদের নাম। সেই নমিনেশনের তালিকাতেও এগিয়েছিল মন্ত্রী এমপিদের খাস মেহমান তারিন। অবশেষে মন্ত্রী এমপিদের ঘরে ঘরে গিয়েও লাভ হয়নি এই অভিনেত্রীর। নমিনেশন পাননি সে সময়টাতে অভিনেত্রী তারিন। তারিন জাহানরা মূলত সুসময়ের বন্ধু। সাংস্কৃতিক অঙ্গনের গ্লাসের ক্রেজ, রূপ লাবণ্য ব্যবহার করে বিভিন্ন সময় বিভিন্ন দলের নেতাদের সন্তুষ্ট করে আসছেন ব্যক্তিগত ফায়দা লুটার জন্য। সুযোগ বুঝে দল পরিবর্তন করে রাজনীতির মাঠ গরম করে চেষ্টা করছেন এমপি হওয়ার জন্য। সেই তারিন জাহানকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
शामें छलकाए क्या जादू सनम।